যদি না থাকে পাবেন জন্মগ্রহণ করিবার?
না।
পাবেন? এটা বোধ নাই। আমার মানসিগুলা ক্যালকুলেটর ডাবায় না, ক্যালকুলেটর ক্যালকুলেটর ডাবান না তোমরা, কিন্তু ক্যালকুলেটর ডাবা দরকার, হিসাব করা দরকার যে আমরা পুণ্য কর্ম করি রাখছি, ঠিক আছে, পুণ্য কর্ম করলে তোমরা নিশ্চয় স্বর্গ জন্মগ্রহণ করবেন। আচ্ছা, স্বর্গ জন্মগ্রহণ করবেন, ঠিক আছে, কথা মান্য, কিন্তু মায়ের ঘর যদি না থাকে কোটে জন্ম নেবো তুই? আছে জন্ম নেওয়ার জায়গা?
নাই। দেখাই নাই।
কবার পাবো মুই স্বর্গ জন্ম নিছ? দম আছে কারো?
না হয়।
তো স্বর্গ স্বর্গ যদি দেখিবার চান তাহলে এইগুলা ঠিক রাখা হবে। Kshatriya কুলত যদি জন্ম নিবার চান এই মাতৃশক্তি ঠিক রাখা হবে, বুঝলেন? তাহলে মোর পুণ্য কর্ম করিয়া যদি মায়ে না থাকে তাহলে তোর পুণ্য কর্ম কোটে থুবু বাঁচা ধন? পুণ্য কর্মের কোনো খাওয়া আছে?
নাই।
জবাব দাও, খাওয়া আছে? এই জন্যে এই জন্যে চিন্তা করা দরকার, ভাবনা রাখা দরকার। যখন এই কথাটা এই কথাটা যখন এই অনিল বিশ্বাস ছিল, অনিল বিশ্বাস সিপিএম এর আমল, ফরওয়ার্ড ব্লকের আমল, সেই সময় এই আলিমুদ্দিন স্ট্রিটত বৈঠক হয়, আর বৈঠকত কছিল গেটারক মূলে সমূলে বিনাশ করো। কিসব সমূলে, বুঝলেন? সমূলে বিনাশ করো। আচ্ছা, সমূলে বিনাশ করার পদ্ধতি কি? হ্যাঁ, সমূলে বিনাশ করার পদ্ধতি কি আছে? আমার গুলা মনে করো সমূলে বিনাশ করবে, এর রাস্তা কি আছে, কায়দা কি আছে? তোমরা ফট করিয়া হয়তো কবেন, ঠিক আছে, আমার মহারাজের প্রতি অ্যাকশন নিলে শেষ, হয় না নয়? এটা তো ভাবেন।
তাহলে কি হবে? তখন আমরা প্ল্যানিং করলে যে যতগুলা Kshatriya মানুষ আছে, এই সমস্ত Kshatriya মানুষের যেগুলা যুবক যুবতী আছে, এগুলা প্রেমত নাগে দাও, প্রেমত। বুঝলেন? উমের কইনে সাওয়াটা করে ধরিয়ে এসো, আর চ্যাংড়াটা করিয়া আমার সভ্যতার কইনে ঢুকি দাও উমের বাড়ি। বিনাশ হবে না না হবেন?
হুম বিনা বিনা
হ্যাঁ, তোমার তোমার পূর্বপুরুষ আইসার জন্ম নেওয়ার স্থানটাই যদি না থাকে তাহলে আসবে?
আসি পাবি না,
হ্যাঁ,
পাবি না,
বুঝলেন কাহিনী? আমার কিছু মানুষ আমার কিছু মানুষ এলাও বুঝি উঠিবার পায় নাই যে মোর বেটিটা কোটে খোনা দান করা দরকার আর মোর বেটাটা কোটে খোনা বিয়েও দেওয়া দরকার। এলাও কিছু মানুষ আছে বেটা বেটির বিয়েও দিবে, এলাও বামন দিয়ে বিয়েও দিন না অধিকারী দিয়ে বিয়েও দিন, এলাও ভাবি উঠিবেন না পায়। কি হয় না নয়? তখন সমাজক দেখে ফোল্লা আসবে না, মাসি আসবে না, পিসি আসবে না, পিসে আসবে না। বাপরে! আরে মানুষের জীবনের, মনে রাখবেন, মানুষের জীবনে সৎ জ্ঞানে যদি কোনো কর্ম করে তাহলে মানুষ একমাত্র বিবাহ যে বিবাহ যে কর্মটা আছে, এই কর্মটায় মানুষ একমাত্র সৎ জ্ঞানে করিবার ক্ষমতা রাখে। তা বাদে জন্মের সময় শিব পূজা অন্নপ্রাশন এটা তার অজ্ঞানতাই ঘটে। কে জ্ঞান থাকে?
থাকে না।
যখন মানুষটা মারা যায় তখন তার শ্রাদ্ধটা তার জ্ঞান হয় না অজ্ঞান হয়? একমাত্র কর্ম যদি থাকে তাহলে সেইটা হচ্ছে বিবাহ জীবন। এই বিবাহ জীবনটাই মানুষ একমাত্র সৎ জ্ঞানে করে, হয় না নয়?
না অন্য কর্ম আছে?
নাই।
আরে জন্ম, কর্ম আর মৃত্যু, এই তিনটাই তো। আরে কর্মটাই বিয়েও। মানসিক কয় জন্ম কর্ম বিয়ে বিধাতার হাত দিয়া, বলে না কয়? ওটা জন্ম কর্ম, জন্ম কর্ম আর হচ্ছে মৃত্যু। জন্ম কর্ম মানে বিবাহ, ওটাই হচ্ছে জীবনের জীবনের মূল স্টেপ। জীবনের মোড় ঘুরে যায়, জানে না যায়? একমাত্র মানুষ এই জীবনের এই কর্মটাই মানুষ সজ্ঞানে করে, আর সেই সজ্ঞানের কর্মটা করিবার যায় ইনা সমাজ দেখে। অবশ্যই আমরা সমাজক দেখি, কিন্তু কন্ত কোন সমাজ আজকের দিনত নিজের নিজের কর্ম ঠিক আছে? সমাজ কয়টা? সমাজ কয়টা? কয়টা সমাজ?
তিনটে।
আরে এক সমাজ হচ্ছে ব্রহ্মার সমাজ, ব্রহ্ম সমাজ। একটা সমাজ হচ্ছে Kshatriya সমাজ, আর একটা সমাজ হচ্ছে শূদ্র সমাজ। এই তো সমাজ, আর তো সমাজ নাই। তার তিনটে সমাজ, তার শূদ্র সমাজ তার কি কর্ম ঠিকঠাক আছে? তার কথা যে ধরিমত চলা খাবে। ব্রাহ্মণ সমাজ উমের কর্ম সমাজে মঙ্গল কর্ম করবে লাগছে, যে উমের কথা না করলে না ধরলে মোর অমঙ্গল হবে। হ্যাঁ, সমাজ ব্যবস্থাপনা, সমাজ ব্যবস্থাপনা যদি সব ঠিকঠাক রইলে হয়, তাহলে আজকের দিনত Kshatriya মানুষের এই ভূখণ্ডে Rajbanshi Kshatriya মানুষের এই দুরবস্থা হয়, যাই নিজের ভূখণ্ড পরবাসীর মতো জীবনযাপন করবেন লাগছে।
জয় শিবচণ্ডী।
আর তোমরা যখন বিয়াও শ্রাদ্ধ, হ্যাঁ অন্নপ্রাশন, বাড়ির একটা ব্যাপার করবেন, তখন তোমরা নিয়ে আসেন সমাজ।
কি সমাজ ঠিক আছে? ঠিক আছে? তা সমাজ যদি ঠিকই নাই, তা কোন সমাজের তোমরা কথা কন যে অমুক সমাজ যদি না আসে? হ্যাঁ, কাক তোমরা ভয় খান? কাক ভয় খান? আরে সমাজ সমাজ নিজের নিজের রক্ত যার যার শরীরত আছে তার তাক নিয়ে একটে খোনা হলে ওইটাই হয় সমাজ, বুঝলেন? হ্যাঁ, তোমার শরীরে যার যার রক্ত দেখবেন, উমরা মোর শরীর তো যে রক্ত, ওই মানসিগুলা শরীর তো ওই রক্ত, ওই মানসিগুলা যখন একত্রিত হয় ওইটা হচ্ছে ওই সমাজ। সেটা একটা Kshatriya সমাজ, সেটা একটা শূদ্র সমাজ, সেটা একটা ব্রাহ্মণ সমাজ। তিনটা সমাজ একত্রিত ভাবে দেশ যদি পরিচালিত হয় তাহলে দেশটার মঙ্গল হয়। সবাই সবার কর্ম আপন আপন কর্ম সম্পাদন করলে দেশটার মঙ্গল হয়। তা বর্তমানে এমন কর্ম কি আছে তিন সমাজে? আমরা Kshatriya বাপ ঠাকুরদার ঘর তার ছাড়ি দিতে সিট, এলা তার ফির পাপের প্রায়শ্চিত্ত আমার গুলে করা খাবার লাগছে, এটাই তো। কারণ বাপের পাপের প্রায়শ্চিত্ত বেটা বেটিরে। হ্যাঁ, তা আমরা বুঝছি এলা যে আমরা আমার কর্ম আমার ধর্ম এই ভূখণ্ড শাসন করা, এই ভূখণ্ড পরিচালনা করার যত সাধন প্রণালী আছে সমস্ত কিছু আমার আয়ত্তে থাকা দরকার। কিন্তু আজকের দিনত।